আব্বা, আমার একটা দানাদার কিনে দিবা, আর একটা আর একটা বউ কিনে দিবা, বুঝতো?
ও দিবানি দাঁড়া দাঁড়া।
আমি বউ নিয়ে ঠেলা করবো, ঠিক আছে?
আচ্ছা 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 আচ্ছা, ঠিক আছে ঠিক আছে ঠিক আছে।
আচ্ছা আব্বা।
ও কবির মিয়া, তুমি দাঁড়ায় পড়ে আমার উড়োর সামনে মুততেছো, সেটা কি?
अब क्या देखना पड़ रहा है?
দাঁড়ায় পড়ে মুততেছো, তোমার হয় সেটা কি?
अच्छा है मैं अंधा हूँ।
আমার কি বসে পড়ে মোটা সময় আছে? রাত সোয়ালে আমার সোয়ালের বিয়ে, তোমার সোয়ালের বিয়ে তো উপযুক্ত হয়ে গেছে, তা তোমার সোয়াল বিয়ে দিবা না?
ওরে ভাই দেবো তো, একটু আট টানা টানি আছে, তা দিবানি, একটু ধৈর্য ধরো।
ও আচ্ছা
এই তুমি তোমার কাজে যাও, আমি আমার সোয়াল ধরে নিয়ে একটু আট ধরো যাই।
আচ্ছা, আমি যাচ্ছি আমার কাছে।
আব্বা দাঁড়াও, তুমি আমার দাঁড়ে আসো, এদিকে আসো।
এ তোর হয়েছে নাকি যে আমার উল্টে উল্টে তোর দ্বারা আসতে হবে, তুই একটু আগে গেলে কি হতো?
আব্বা তো তো তুমি তো বিয়ে নিলে না, তা আমারও বিয়ে দেওয়ার জন্য এত ব্যস্ত হয়েছো কেন? এই সেটা কি?
আজরাইল কি চিনে না?
আমি যদি না বিয়ে দিই তা তুই আইছিস কই? আমি বিয়ে করিছি করিছি করিছি।
ক- কই বিয়ে বিয়ে দিছো? আমি তো তোমার বিয়ে খাতি পারলাম না, কারে বিয়ে দিছো?
বললাম তো এই বলো চলো নিয়েই তো এই বললাম। হ্যাঁ, আমি তোর মারে বিয়ে করেছি।
আব্বা এটা কোনো কাজ করলে তুমি? কি এটা কোনো কাকা কাজ করলে তুমি? কি করলে কি করলে? আব্বা তুমি যদি আর এক জায়গা বিয়ে দিতে আর একবার আত্মীয় বাড়তো, আর আমার যদি আর এক জায়গা বি- বিয়ে দিতে তাহলে আর একবার আত্মীয় বাড়তো, তাহলে আমাকে দুই দুই ঘর আত্মীয় হয়ে যেত, আর কত ভালো হতো। কি করলে কি করলে?
ওরে আল্লাহ রে, এই বড় ছোট ছুয়াল নিয়ে কোন জায়গাটা আমি সাজাল দেবো?